এতটুক বাজার দিয়া তো আমরা একটা মানুষকে কতটুকু খুশি করতে পারবো তবে জানি না। তো হচ্ছে এই যে এই ঘরটা যে দেখতেছেন, এই ঘরের একটা মানুষ আছে, খুবই অবস্থা খারাপ, খুবই অবস্থা খারাপ। তো আমরা চেষ্টা করব এই মানুষটার মুখে হাসি ফোটানোর জন্য। আর আমি ছোট ভাইয়ের কাঁধে তুলে দিলাম প্রায় আধমনি একটা বা 30 কেজি ওজনের একটা বস্তা। বাড়িতে কেউ আছেন?
আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
না, বেশি ভালো না।
বেশি ভালো না? নামো ওটা। চাচা, আপনার জন্য অল্প পরিসরে আমরা হচ্ছে কিছুদিনের বাজার নিয়ে আসছি। তো আপনারা তো বইলা গেছিলাম যে আমরা আসবো। আর চাচা আজকে রান্না বান্না কি করছিল, কি খাওয়া দাওয়া করছেন?
এই তো শুটকি সানরাঞ্চি আর তোরা বড় বানাইছি।
একটু বাজারগুলো দেখাও চাচা, আপনার জন্য বাজার করে নিয়ে আসছি, আপনি কি দেখছেন? দেখাও একটু বাজারগুলো দেখাও, আমরা কি কি আনছি।
দেখছি।
তো চাচার একটু অল্প কিছু, আমরা এত কিছু পারবো না কারণ ছোট মানুষ। তো এখানে 2 লিটার একটা তেল বোতল আনা হয়েছে, তারপর হচ্ছে 2 কেজি পেঁয়াজ, তারপর হচ্ছে
2 লিটার তেল, 2 কেজি পেঁয়াজ, 2 কেজি সাইজের একটা মুরগি,
2 কেজি ওজনের একটা মুরগি, তারপর আচ্ছা রাখো এক জায়গায় রাখো, পরে হচ্ছে
1 কেজি লবণ,
1 কেজি একটা লবণ,
2 কেজি আলু,
2 কেজি আলু, তারপর হচ্ছে
2 কেজি মসুর ডাল।
2 কেজি মসুরের ডাল, আর হচ্ছে এখানে রাতা বড় চাল।
এখানে রাতার বড়
চালটা একটু দেখাও, আমরা হচ্ছে সর্বোচ্চ ভালো চাল যেটা এটা আনার চেষ্টা করছি, যদিও এর চেয়ে ভালো চাল আছে, রাতা বড় যেটা এটা আনছি। তো চাচা আপনার এখানে অল্প কিছুদিনের বাজার, চাচার অবস্থা খুবই খারাপ, চাচা হচ্ছে খাবার দাবারের খুবই কষ্ট করতেছে। চাচা আপনি একটু বাইর হন, আপনার সাথে একটু কথা বলি। এই যে চাচার যে ঘরটা যে দেখতেছেন, এই ঘরটা মূলত 10 জনে মিলে দিছে। চাচার কাছ থেকে যতটুকু জানতে পারলাম 10 জনে মিলে দিছে।
মিলে দিছে।
বিশেষ করে যে মেয়েটা আমার কাছে গেছিল আসছিল, চিনেন তো মেয়েটারে, এই মেয়ে আমার কিন্তু সন্ধান দিছে।
হুম হুম চিনি।
তো এখন আপনার মানে আপনি কি করতেন আগে একটু যদি বলতেন,
আগে এই রিক্সা চালাইতাম, ওকে তো আতলে রিক্সা চালাইতে না অসল হয়েছি।
এখন
ওকে এটা হাতে মানে জুট পাই না, রিক্সা ধরতে পারি না, অর্থ যেতে পারি না, কী করাম?
কি হয়েছে, অসল কিভাবে হয়েছে, মানে কি সমস্যা? আপনার কি ছেলে সন্তান নাই?
না, আমার ছেলে নাই, খালি একটা মেয়ে।
এই মেয়ে আপনার বাড়িতে তাকে দেখলাম।
আমার বাড়িতে জামাই নেই, জামাই মারা গেছে, পরে মেয়েরে আমার বাড়িতে লইছি।
আচ্ছা আমি তাহলে বলি, এলা হচ্ছে এই ঘরে, এই যে ছোট্ট একটা ঘরে যেখানে হচ্ছে এক সাইডে দিয়ে ছাগল থাকে, আর এক সাইডে দিয়ে হচ্ছে বাপ পুত মেয়ে এবং কি একটা নাতি, এক বিছানায় থাকে সবাই, আর এদিক দিয়ে হচ্ছে ছাগল থাকে। এই হচ্ছে অবস্থা।
আজ দিয়ে আসি আরেকজনে দিছে।
ও আচ্ছা, মানে আরেকজনে এটা পাইলে দিতেছেন, পরে যতটুকু লাভ হবে অর্ধেক অর্ধেক।
কে না, ও অর্ধেক দিব।
ও আচ্ছা, ছাগলগুলাও এলান না
তুমি বেকার, তুমি
তো। আচ্ছা যাই হোক, আমি বুঝতে পারছি। আমি হচ্ছে ওনার জন্য একটা কাজ করি, এই চাচার কাছে আসছিলাম, চাচার জন্য একটা ভ্যান গাড়ি রেডি করতেছি। কিসের জন্য পারবেন তো নাকি?
পারাম করতে পারে।
আপনার জন্য ভ্যান গাড়িতে কি করবেন? কাঁচামাল সবজি বেচবেন। আচ্ছা, চাচা এটা নিজেই বলছে যে এটা করবে, তো আমরা হচ্ছে চাচার জন্য এই ব্যবস্থাটা করে দিছি।
কাঁচা সবজি
তো আর হচ্ছে ভ্যান গাড়ি যে বানায় দিবে তারা কিন্তু বলে আসছে আসার জন্য, বুঝছেন? তো উনি হয়তো আসতেছে। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, যেটা হচ্ছে, তো যেহেতু ভ্যান গাড়ি বানিয়ে দিব, তো এই ঘরটারে ইচ্ছা আছে যে একটা প্ল্যান করে দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে এটারে ভ্যান গাড়ি বানিয়ে দেওয়ার জন্য কইছি, আপনি ভ্যান গাড়ি কি কতটুকু কি করছেন যদি একটু বলতেন।
জি জি জি। আমি মানে আর এই যে সামনের স্প্রিংটা লাগাইলেই মানে পরে যে ছাদ লাগাই দিলেই কমপ্লিট হয়ে যাবো।
শুনছেন তো নাকি? ভ্যান গাড়ি যাক, আর একটা ক্রেডিট ওনাকে দিতেই হবে। তো ওনার কাছে ভ্যান গাড়ি নিয়ে যখন প্রথম আমি বলতে গেছি যে চাচা আমার তো এমন এমন একটা ব্যবস্থা করে দিবে, অর্থাৎ ওনার নাম মানে নামটা বলছে, আপনার নামটা যেন কি?
আমার নাম আমানি।
আমানি, সবাই আমানি বলে, যদিও নাম হচ্ছে আমানুল্লাহ।
জি জি
তো উনি হচ্ছে চাচা বলে ঠিক আছে আপনি যদি এই এতটুকু উপকার করতেছেন তাহলে হচ্ছে ভ্যান গাড়ির আমি কোনো মজুরি নিব না, এমনিতে ফ্রিতে ফ্রিতে করে দিব। তো যাই হোক চাচা, আপনার জন্য অসংখ্য কৃতজ্ঞতা যে এমন একটা কাজের সাথে আপনি সামিল হইতেছেন।
জি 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 জি।
যাই হোক চাচার একটু দোকানটা কোথায় যদি বলে দিতেন।
এই যে আমার দোকানটা নীলগঞ্জ স্টেশন ঘাট।
নীলগঞ্জ স্টেশন ঘাট।
জি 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 জি।
গাড়ি করে।
আচ্ছা, ঘাটে একবারে। আর হচ্ছে আপনি যখন এই ব্যবসাটা তুলে দিব আপনার কাঁধে, তখন আপনি চেষ্টা করবেন সর্বোচ্চ ভালো করে ব্যবসাটা করার জন্য। যদি কোনো কারণে আপনি লস খায়া যান, চালানটা আপনার চলে যায়, সেক্ষেত্রে চালানটা আমি আবার দিব, তবে আপনি ব্যবসা করে খান।
আচ্ছা,
আর হচ্ছে এলার অবস্থা যদি দেখাই, বয়স কত হইব?
এই 80-85।
80, 85 বা 70-এর কাছাকাছি হইতে পারে, 70 হইতে পারে।
জি জি এরকম।
যদিও এরা একটা সময় কিন্তু এরা কিন্তু জানে না তাদের বয়সটা কত, কারণ তখন এত ছিল না গার্জিয়ানরা।
জি জি।
যাক, ওনার হচ্ছে কোনো ছেলে সন্তান নাই, জাস্ট একটা মেয়ে। আর গড়দরের অবস্থা তো দেখাইলামই, আমি চেষ্টা করব সর্বোচ্চটা করার যাওয়ার জন্য। চাচা আজকের মতো এখানেই আমরা আসি।
আচ্ছা আচ্ছা,
আর বাজার যেটি আছে কতদিন চলবে?
চলবে 10 দিন তো যাব।
10 দিন কমপক্ষে যাবে, ঠিক আছে? 10 দিনের ভিতর আল্লাহর মতো একটা ব্যবস্থা করে ফেলবো। হ্যাঁ চাচা, তাহলে আসি,
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। চলে তাহলে আপনি একটা ব্যবস্থা করে দিবেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা যাক, উনি আশ্বাসটা দিছে, খুব ভালো লাগছে। যাক, এখানে এই ভিডিওটা শেষ করি। আর ওনার লোকেশন যদি জানতে চান, নীলগঞ্জ স্টেশনের কাছে, আমার পাশের এলাকারই উনি হচ্ছে এই যে চাচার বাড়ি এটা। তো যাক, আল্লাহ হাফেজ।